নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, আমাদের পার্শ্ববর্তী একটা প্রতিবেশী দেশ রয়েছে, তার নাম bangladesh। আর সেই বাংলাদেশকে আমরা যে কোনো মুহূর্তে কিন্তু জলে ডুবিয়ে দিতে পারি, যে কোনো মুহূর্তে অন্ধকারে রাখতে পারি, যে কোনো মুহূর্তে না খাইয়ে মারতে পারি। তবুও এই bangladesh আজকে পাকিস্তান এবং আরও কয়েকটা দেশের কথা শুনে আমাদের ভারতের কাছে লড়াই করতে আসে। এখন একবার ভেবে দেখুন তো, এত কিছু তো হয়ে গেল, আমরা তো কিছু আজ পর্যন্ত ওদের সেই রকম কোনো বড় কোনো স্টেপ নিইনি। শুধুমাত্র এই রিসেন্টলি একটা স্টেপ নিলাম। কি স্টেপ নিলাম? যে bangladesh থেকে স্থলবন্দর দিয়ে আমাদের ভারতে কোনো প্রোডাক্ট আর আসবে না। হতে পারে সেটা জলের মধ্যে দিয়ে আসতে পারে, মানে সমুদ্র পথ দিয়ে আসতে পারে। তো দেখুন, এতেই বাংলাদেশের অর্থনীতির ওপর বিরাট একটা প্রভাব পড়েছে। যে অর্থনীতিটা কয়েকটা বছর ধরে, ওটা কয়েক দশক ধরে আস্তে আস্তে ওপরের দিকে নিয়ে যাচ্ছিল জিডিপি এবং ওখানকার অর্থনীতির, তবুও এমন পরিস্থিতি এখন দাঁড়িয়ে গেছে যে উনিশশো একাত্তর সালে bangladesh স্বাধীন হয়েছে, সেইখান থেকে আজ পর্যন্ত এই যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরের একটা যে জার্নি, ওদের এই জার্নির মধ্যে আজ পর্যন্ত এই রকম সিচুয়েশন কোনোদিন আসেনি ওদের। তার একমাত্র কারণ কি জানেন তো? এতদিন আমরা ওদেরকে এই সিচুয়েশনটা আসতে দিইনি, আমরা বুঝতেই দিইনি যে কি হচ্ছে ওদের দেশে। ভারত সবসময় ওদের পাশে থেকেছে, সবসময় আমরা কিন্তু ওদেরকে দিয়ে আমাদের সঙ্গে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আজকে যদি প্রত্যেকটা সেগমেন্টে দেখি আমরা, ওদের বাংলাদেশের ব্যাকবোন বলা হয় যেটাকে, সেটা হচ্ছে গার্মেন্টস সেক্টর বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি। আজকে এই টেক্সটাইলে আমাদের ভারতের যে অবদান কতটা বড় সেটা ওরা ভেবে দেখবে না, কারণ সেই মেন্টালিটি ওদের মধ্যে নেই। আর তার জন্য একটা মাথায় বুদ্ধির দরকার রয়েছে, বুদ্ধিটা ওদের নেই। ওরা হচ্ছে সেই মাছি মরা কেরানির মতো, বুঝলেন তো? মাছি মরা কেরানির গল্প আপনারা সকলেই জানেন, আর বলছি না, বারবার বলে আপনাদেরকে বিরক্ত করবো না। তো সেই মাছি মরা কেরানির মতো, মানে এখন পাকিস্তান আর bangladesh এক হয়ে গিয়েছে, তাই পাকিস্তান যা লিখে দেবে এরা তাই করে যাবে আর কি। দেখুন, আজকে যদি টেক্সটাইলে ভারতের তরফ থেকে সুতো আমদানি ওরা যেমন বন্ধ করে দিল, যে স্থলবন্দর দিয়ে ভারতের তরফ থেকে কোনো আর র মেটেরিয়াল বা সুতো যাবে না বাংলাদেশে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন বর্তমানে ওদের টেক্সটাইলটা নিচের দিকে যাচ্ছে। কারণটা কি? বিশ্ববাজারে বিশ্ববাজারে বাংলাদেশের একটা প্রোডাক্টের যে ডিমান্ড আছে, সেই ডিমান্ডের মধ্যে সবচেয়ে বড় একটা বা রিজন এটাও যে ওখানকার কাপড়ের কোয়ালিটিটা ভালো। আর সেই কাপড়ের কোয়ালিটিটা হয় কোথা থেকে? আমাদের ভারত থেকে যে সুতোগুলো আসে, সেই সুতোটা বাংলাদেশে যে যেটা যায়, সেই সুতোটা দিয়ে ওরা যে কাপড়টা তৈরি করে, সেই কাপড়টা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির কাপড়। আর যে কারণে বাংলাদেশের প্রোডাক্টের এত ডিমান্ড থাকে অল ওভার the ওয়ার্ল্ডে। এখন ভারত থেকে যদি সুতো না যায়, তাহলে bangladesh ওই ডিমান্ডে মানে বা বিশ্ব বাজারে কিন্তু সেই জায়গায় আর থাকবে না, তার চাইতে নিচু হয়ে যাবে বা নিম্নমানের হবে। পাকিস্তান বা চীন বা ব্রাজিল থেকে যদি সুতো আমদানি করে, সেখানকার সুতোর কোয়ালিটি কিন্তু পুরোটাই ডিফারেন্স। আর সেখান থেকে আসলে পারে তার যে কস্ট সেটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর এই জায়গায় দাঁড়িয়ে আজকে বাংলাদেশের কয়েকটা মিডিয়া এই আশঙ্কাটাও করছে, যদি ভারত চায় বাংলাদেশকে যে কোনো মুহূর্তে মানে একেবারে শাটডাউন করে দিতে পারে। কারণ বাংলাদেশে যে ইলেকট্রিসিটি, সেই ইলেকট্রিসিটির সেভেন্টিন পার্সেন্ট মানে প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি ইলেকট্রিসিটি যায় ভারত থেকে। আপনারা সকলেই জানেন যে আমাদের private company Adani group of industry মানে আদানির পাওয়ার প্ল্যান্ট থেকে ঝাড়খণ্ডের যে পাওয়ার প্ল্যান্ট রয়েছে সেখান থেকে বাংলাদেশের উত্তর দিকে মানে উত্তর সীমান্তে কিন্তু উত্তর বাংলাদেশে সমস্ত এলাকায় আদানি সাপ্লাই করে থাকে। এবার উত্তর দিকে যে সমস্ত কলকারখানা যে সমস্ত কিছু রয়েছে তা সব কিছু ডিপেন্ড করছে আমাদের এই ভারতের আদানির উপরে। এবার যদি আমরা যে কোনো মুহূর্তে চাই যেটাকে শাটডাউন করে দেবো, তো করতে পারি, আমরা যে কোনো মুহূর্তে করতে পারি, আমাদের হাতে সেই পাওয়ার সেই ক্যাপাবিলিটি রয়েছে। তবুও এরা সাধারণ একটা জিনিস বুঝবে না। আজকে বাংলাদেশের একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, খুব ছোট্ট একটা প্রতিবেদন, দেখবেন কি বলছে যে ভারত থেকে আকস্মিক বিদ্যুৎ বন্ধ হলে প্রস্তুতি কি বাংলাদেশের। এক কথা বলতে চাইছে যে বাংলাদেশ কি করবে যদি ভারত থেকে আকস্মিক হঠাৎ করে যদি বিদ্যুৎ বন্ধ করে দিই আমরা, সেক্ষেত্রে ওরা কি করবে বাংলাদেশেরা। তো দেখি প্রতিবেদনটাকে দেখে আসি কি বলছে শুনুন। মনে বলছে যে এদের একটু হলেও ঘটে বুদ্ধি আছে, যেটা সাধারণ যে সমস্ত বাংলাদেশে আরো যারা রয়েছে তাদের মতো নয়, এদের একটু হলেও বুদ্ধি আছে। কি বলছে আগে দেখবো, তারপর আপনাদের সঙ্গে আবার আলোচনা করব।
গরম বাড়ছে, চাহিদা বাড়ছে, আর বিদ্যুৎ ছাড়া যেন এক মুহূর্ত চলে না। ঠিক এমন সময় ভারত ও বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক উত্তেজনায় তৈরি হয়েছে নতুন আশঙ্কা। যদি হঠাৎ থেমে যায় প্রতিবেশী দেশের বিদ্যুৎ সরবরাহ, দেশের জাতীয় গ্রিডে যে বিদ্যুতের সতেরো শতাংশ আসে ভারত থেকে, তা বন্ধ হলে কি হবে?
<laughs> এটা তো সাধারণ মানুষকে বোঝানো উচিত।
আলো নিভে গেলে শুধু ঘর নয়, অন্ধকারে ডুবে যেতে পারে শিল্প, কৃষি আর দেশের অর্থনীতিও। প্রশ্নটা এখন গুরুতর, বিদ্যুৎ যুদ্ধে এই সম্ভাব্য ঝড় সামাল দিতে প্রস্তুত কি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড? সম্প্রতি পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞায় বাংলাদেশ ও ভারত উভয় দেশেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। দুই দেশের এ টানাপোড়েন বিদ্যুৎ বাণিজ্যেও প্রভাব ফেলবে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। প্রতিবেশী দেশটি থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে তা মোকাবেলায় বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রস্তুতি নিয়ে সংশয় প্রকাশ করেছেন তারা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বাংলাদেশে দৈনিক বিদ্যুতের চাহিদা গড়ে সাড়ে পনেরো হাজার মেগাওয়াট। এর মধ্যে প্রায় সতেরো শতাংশ বিদ্যুৎ আসে প্রতিবেশী দেশ ভারত থেকে। তবে সাম্প্রতিক বাণিজ্যিক টানাপোড়েনে বিদ্যুৎ আমদানি ও হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
বেসরকারিভাবে ভারত থেকে আদানির বিদ্যুৎ আমদানি করছে বাংলাদেশ। জাতীয় গ্রিড লাইনে তা সরবরাহ হলেও মূলত সে বিদ্যুৎ ব্যবহার হয় দেশের উত্তরাঞ্চলে। বিদ্যুৎ আমদানি বাবদ আদানি পাওয়ার বর্তমানে নিয়মিত বিল পেলেও বকেয়া নিয়েও সরকারের সঙ্গে টানাপোড়েন রয়েছে। মূলত ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে বিপুল পরিমাণ বিল বকেয়া পড়ে। বিদ্যুৎ খাত সংশ্লিষ্টরা বলছেন, ভারত থেকে আমদানি না করেই বিদ্যুৎ চাহিদার পুরোটাই পূরণ করতে পারে বাংলাদেশ। কেননা দেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা চাহিদার থেকে অনেক বেশি। তবে পর্যাপ্ত জ্বালানি সংস্থান না থাকায় অনেক বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রাখতে হচ্ছে। বিশেষ করে কয়লা ভিত্তিক সাত হাজার মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র জ্বালানি না থাকায় বিপিডিপি এখনও আমদানি নির্ভর। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, ভারত থেকে জি টু জি ভিত্তিতে এক হাজার একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ চুক্তি সবচেয়ে সাশ্রয়ী, যা বাংলাদেশের গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদনের চেয়েও দ্বিতীয় সর্বনিম্ন খরচ। এই বিদ্যুৎ দেশের গ্রিডে সবচেয়ে নির্ভরযোগ্য বিদ্যুতের অন্যতম একটি উৎস। ফলে বিষয়টি শুধু নির্ভরতায় নয়, অর্থনৈতিক বিবেচনায় বিপিডিপির জন্য সাশ্রয়ী বটে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, এ ধরনের কোনো ইস্যু তৈরি হলে সেটার বিকল্প ব্যবস্থা আমরা করতে পারব। এর আগে আদানির সরবরাহ ব্যবস্থাপনায় ত্রুটি হওয়ার কারণে সাময়িকভাবে বিদ্যুৎ সরবরাহের যে ঘাটতি তৈরি হয়েছিল সেটি আমরা ব্যবস্থা করেছিলাম। তবে আপাতত বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা নিয়ে প্রতিবেশী দেশটির সঙ্গে এ ধরনের কোনো সুযোগ দেখছেন না তিনি।
বলছে ভারত যদি বিদ্যুৎ বন্ধ করে দেয় তাহলে ওদের কাছে এক্সট্রা ব্যবস্থা আছে। হ্যাঁ, ব্যবস্থা কি আছে সেটা আমরা সকলেই জানি। ওরা হয়তো বা আমরা এর আগে দেখেছিলাম, সে ভিডিও কিন্তু আমাদের কাছে ছিল, আমরা অলরেডি পোস্ট করেছি আমাদের এই চ্যানেলেই। পুরনো যদি ভিডিও দেখেন তাহলে দেখতে পাবেন যে শীতের সময়তেই বিভিন্ন এলাকার মানুষের একটা কমপ্লেন রয়েছে যে সারা দিন ইলেকট্রিসিটি আসছে না। যদি বিদ্যুৎ সারা দিন বাড়িতে না যায় তাহলে এখন গরমের সময় সেই পরিস্থিতিটা যদি হয়ে থাকে তাহলে কি হবে, এটাই ওদের আমি বোঝাতে চাইছিলাম। দেখুন, ইলেকট্রিসিটির জন্য আমি প্লান্ট খুলে রাখলাম, সেটা তাপবিদ্যুৎ হতে পারে বা জলবিদ্যুৎ হতে পারে। জলবিদ্যুৎ তো নেই, তবে তাপবিদ্যুৎ তাপবিদ্যুৎ প্লান্ট খুলে রাখলাম তাহলেই তো আর হয়ে যাবে না। আমার ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি যতই থাকুক না কেন আমাকে তো সেটা তৈরি করতে হবে। তার জন্য কি দরকার? তার জন্য দরকার যে র মেটেরিয়ালস, মানে মূলধন দরকার রয়েছে, মানে টাকা পয়সার দরকার রয়েছে মাল কিনতে গেলে। আজকে কয়লা বিদ্যুৎ যেগুলো তৈরি হবে, তাহলে কয়লা কিনতে গেলে তো তার টাকার দরকার আছে। সেই টাকাটা তো এখন বাংলাদেশের হাতে নেই। এখন যা পরিস্থিতি তাতে তো বিভিন্ন জায়গা থেকে ওরা লোন চেয়ে বেড়াচ্ছে। সেই লোনটা তো এখনো পর্যন্ত সবাই যে দেবো বলেছে সেটা তো নয়। এদিকে দেখুন, লালমনিরহাটের যে এয়ারবেস, সেই এয়ারবেসকে আবার নাকি রিমডিফাই করবে ওরা, নতুন করে তৈরি করবে, করে চীনের হাতে দেবে। এদিকে চীনের হাতে যখন লালমনিরহাট এয়ারবেস দেবে, এদিকে ভারতও কিন্তু একটা প্ল্যান করে রেখেছে কি, ত্রিপুরাতে আমাদেরও একটা ওইরকম এয়ারবেস পড়ে রয়েছে, আমরা ওটাকেও মডিফাই করছি, করে ওটাকে আবার চালু করবো। এবার যখন ওইটা চালু হয়ে যাবে তখন ওরা আমাদের চিকেন নেক ধরে টানাপড়া করবে, আমরা ত্রিপুরা থেকে ওদের চিকেন নেক ধরে টানাপড়া করব।
হ্যাঁ, আমি কিন্তু দুই তরফ থেকে দেখছি, কারণ দেখুন ভারতের চিকেন নেক যদি এরা আটকিয়ে দেয় তাহলে আমরা ওদের চট্টগ্রামের যে চিকেন নেকটা রয়েছে ওটাও আমরা আটকিয়ে দেবো, দিয়ে আমরা ওই দিক দিয়ে রাস্তাটা তৈরি করে নেবো। তো দুই সাইড থেকেই ব্যবস্থা, ভাই তুমি আমাদেরকে আটকাবে, আমাদের গলা টিপে ধরবে, আমি তোমাদের গলা টিপে ধরে তোমাদের রাস্তাটা আমরা ব্যবহার করে নেব, এতে কারোর কিছু করার নেই। এই এই পরিস্থিতিতে দেখুন এখন বাংলাদেশের উচিত যে ওখানকার যে বর্তমানে যে সরকার রয়েছে, যারা নটাঙ্কি বেশি করছে, তাদেরকে গদি থেকে সরিয়ে ফেলা। আর এটাই হবে, দেখবেন বলে না যে প্রত্যেক ক্রিয়ার একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে, নিউটনের গতিসূত্র আমরা পড়েছি না, তো সেই ক্রিয়ার প্রতিক্রিয়াটা হবে। শেখ হাসিনাকে যেভাবে দেশ থেকে তাড়িয়েছে এক্স্যাক্টলি ওইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু এই ইউনূস চাচাকেও দেশ ছেড়ে পালাতে হবে। এটা কিন্তু আমি বাড়িয়ে বলছি না, এটা বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এরকম হয়ে গেছে। কারণ বর্তমানে সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান কিন্তু এখন ডক্টর ইউনূসের বিপক্ষে রয়েছে। আর সেনাপ্রধানের নামে অনেকেই ডক্টর ইউনূসের যে পার্টি এনসিপি, সেই এনসিপির সার্জিস আলম থেকে আরো শুরু করে বিভিন্ন যে সমস্ত পার্টির কর্মকর্তা যারা রয়েছে আর কি, যারা শীর্ষ কর্মকর্তা রয়েছে, তারা কিন্তু সেনাপ্রধানের সম্বন্ধে বিভিন্ন খারাপ খারাপ মন্তব্য করছে। এমনকি বাংলাদেশের হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের উপরেও তারা বিভিন্ন কমেন্ট করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আহ হয়তো দুদিন হলো যত সম্ভব সার্জিস আলমকে কিন্তু নোটিশ করা হয়েছে যে সে কোর্টের সম্বন্ধে, আদালতে, সর্বোচ্চ আদালতের সম্বন্ধে সে নিজের একটা ভুল মন্তব্য প্রকাশ করেছে, তাই তাকে ক্ষমা চাওয়ার জন্য বলা হয়েছে প্রকাশ্যে। কিন্তু সে যদি ক্ষমা না চায় তাহলে কিন্তু তাকে জেল খাটতে হবে। আজকে এইরকম পরিস্থিতি বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। এখন কিন্তু সেই আর সার্জিস আলমরা যা বলবে সেটাই হবে, সমন্বয়করা যা বলবে তা সেটাই হবে, এমনটা কিন্তু নয়। মানুষ আবার কথা বলতে শুরু করে দিয়েছে। দেখুন, আগ বাড়িয়ে অনেক কিছু করা সম্ভব, কিন্তু সেই জিনিসটাকে ধরে রাখা অনেকটাই কঠিন। আজকে বাংলাদেশের অর্থনীতি যে জায়গাটা ছিল শেখ হাসিনা থাকার সময়, হয়তোবা যদি এই অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস না আসলে অন্য সরকার যদি আসতো তাহলে হয়তো ওই জায়গাটাই ধরে রাখতো। কিন্তু এই ইউনূস সরকার আসার পর থেকে যা পরিস্থিতি করে ফেলেছে বাংলাদেশে, তাতে এই bangladesh আগামী কয়েক বছরের মধ্যে যে মুখ তুলে উপরের দিকে তাকাতে পারবে কিনা সেটা একটা বড় সন্দেহ রয়েছে। দেখুন, গদি দখল করলো, সে তো তার পকেট গুটিয়ে নিয়েছে, কারণ এই যে ইউনূস চাচা, সে কিন্তু তার পকেট গুটিয়ে নিয়েছে। তার কোন কোন ব্যাংকে কত হাজার কোটি টাকা লোন মুকুব করেছে, কত হাজার কোটি টাকার ট্যাক্স মুকুব করেছে, সেগুলো কিন্তু আপনারা অনেকেই এর আগে দেখেছেন। সেই ভিডিওর কাটিং আমার কাছে রয়েছে, যদি আমি পেয়ে যাই অবশ্যই আপনাদেরকে এখানে দেখিয়ে দেব। তো দেখুন, এই ধরনের অনেক জিনিস হয়েছে যেগুলো শেখ হাসিনা থাকাকালীন সম্ভব হচ্ছিল না, বা অন্যান্য সরকারের হাতে থাকাকালীন কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। আজকে সেটা ডক্টর ইউনূস সেরে নিয়েছে। এই যে এনসিপি পার্টি, আজকে বাংলাদেশের বিভিন্ন ব্যক্তি এবং বিভিন্ন মানুষ একটাই কথা বলছে যে, যে ছেলেপিলেদের চা খেয়ে চায়ের বিল দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, আজকে তাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা কি করে আসছে? bangladesh লুট করছে বিভিন্ন ছাত্রছাত্রীদের, যারা একসময় লিডিং করেছে এই জুলাই বিপ্লবটাকে, তথাকথিত জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবকে যারা লিড করেছে তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে কি ঘটছে সেটা দেখবে বাংলাদেশিরা। আজকে আমরা বলবো যে ভারতের সঙ্গে বেশি নটাঙ্কি করলে আমরা কিন্তু একবার জল দিয়ে মেরেছি, এইবার অন্ধকারে রেখে মেরে ফেলবো। যাই হোক, এসবগুলো বলার কথা। যদি ডিপ্লোম্যাটিক্যালি কিছু bangladesh আমাদের উপর স্টেপ নেয়, আমরাও তাদের উপর স্টেপ নেব। আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।